ভূমিকম্প হচ্ছে স্যার।
ভূমিকম্প না বাধা করলে এবা।
রাস্তা কো, রাস্তা কো স্যার?
এই দেখো।
ও। আরে দাম।
Hi.
High.
Hands up. Hands up, হাত উঠবে।
আনের হুলি।
হেলমেট। হেলমেট কো?
বাড়ি এনো বগল।
বাড়ি এনো বগল। এই রাস্তা কি তোর কি আর তুই আল হ্যাঁ কোনো মানুষ আজকে তুই অ্যাক্সিডেন্ট হয়ে তুই যদি কিবা কিছু হয়ে যাস।
স্যার বলেন তো বালতা।
এক কারা গুলি হয়ে দাম।
হেলমেট নাই হেরারও।
কি লাগে?
গার্লফ্রেন্ড।
হ্যাঁ?
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড। তোর বয়স কত? এই, এক কারো এই যে এন্দা মারবাম, এই কপাল ছিঁড়ে বাইরেবো। কই দিছি।
মারিয়া দেন, মারিয়া দেন স্যার।
মারিয়া দেব না, এনো খাতা লো।
হ্যাঁ? স্যার, দেরি হচ্ছে, বাদ গেলে রাস্তা পাবো।
খাতা লো। পুলিশের লগে আতাআতি।
দেন কলম স্যার।
চাবি জমা কর।
আমরা জান কি দাবাতে চাবি জমা করলে।
তোমার নাম কি?
ওয়াজিদা।
ওয়াজিদা আহমেদ নাকি?
হুম।
গাও।
ও স্যার, চাবিটা দিনছেন।
এই! একটা গুলি এর দেবো, তল বাড়াই যেন।
হ্যাঁ।
কি বাচ্চা স্যার, এটা বাচ্চা তো অর্ডার লিয়ে খাতাই আমরা।
হ্যাঁ।
হেলমেট ছাড়া তুই বাইক চালাবার চাই, বাইক লয়ে বাইরে হলে যে হেলমেট লাগে, এটা তোর হেলমেট দিছে না ডিলারতে গাড়ি লইতে বলা।
বাড়ি এনো।
বাড়ি যেন বলে না তাক, তুই যে সমালা ওয়ান রোডের বাড়ি ভরন গাড়ি লইরা। এসব তোর কি?
হেলমেট।
হেলমেট, হেলমেট কত দুইটা, একটারও তো নাই।
আইনারা যে ডিউটি দিছুন, ঘুমাই রইছে। বাড়ি অ্যাক্সিডেন্ট হলে কি হইব?
ঘুমায় তাই গাড়ি আইলে ধরি।
অ্যাক্সিডেন্ট কি তুমি মরা কি হইব? মানুষ তো ফাঁক গরম হয়ে যা।
আবার তোর নাম কো?
আমার নাম তৌফিক।
তৌফিক। তোর বাবার নাম?
আচ্ছা, চালান একটা মিলাই। তো।
একটা মিলাই কি লাগতো?
দাও, কুদ্দুস, কুদ্দুস।
কুদ্দুস। ওই একটা ক্যামেরা মার। তোর গাড়ির ফাইন কাটা হবো। পরে এই কি লাগে গার্লফ্রেন্ড? বয়স কত?
বয়স স্যার 18 বছর বাড়িছে। ও।
কত?
স্যার, আমার বয়স তো মাত্র 17।
17? নামা, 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 গাড়িতে নামা, গাড়িতে নাম।
পকসুত হইয়া
গাড়িতে নাম, গাড়িতে নাম, এই। তুই গাড়ি সাইড কর। সাইড কর কইতাছি। নাইতে কিন্তু থানাত নিয়া পুরা মালিশ মেরে, এই, নাবালক সেরি লইয়া হেরা, তোর বয়স ঠিকই আছে, অসুবিধা নাই। 25, 24, সেরির বয়স 17 তিন দে।
গাড়ি উঠলো কি বয়স লাগে?
এই তারই হ্যাঁ।
স্যার, আমি চালাইতেছি না, পিছে বসি।
বল লাগাই। মেট্রিক পরীক্ষা সরীক্ষা দিছে না, বয়স 17 তো হনো বলছে না, এই সেরি লইয়া তুই গার্লফ্রেন্ড বানাই ঘুরস।
বোন, আমার বোন।
তুই বল।
বোন স্যার।
এনো আডু গাড়ি, এনো, এনো আডু গাড়ি, কানো ধর।
একবার খালি কোন স্যার, একবার খালি কোন মাইরা দেখার সারা বেলা হয়ে গেল।
স্যার, আঙ্গরেলের বয়স হিসাবে।
তখন বয়সের কথা জিগাইছি না, তুই ভাইকে গেছ আর হ্যাঁ ভাইকে গেছে, অসুবিধা নাই। তোর নাম ক?
আমার Uganda.
Helmet Uganda helmet
Helmet নাই স্যার।
এই মাদার কলি, হেলমেট ছাড়া যে বাইতে বাইরে ঘরের বেড়ি লই হেরিয়া আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তোর দুর্ঘটনা কার হবো?
আঙ্গরের স্যার।
তা তখন হবো এটা শিক্ষা তো করে বাইতে না, তোরা লয়ে পারিস না কা?
স্যার, আমরা লোকেল এনে এনতে যদি বারো হেলমেট লাগে, ঘরতে বাড়লে
এটা কি লোকেল?
না।
এটা লোকেল?
না না, এটা আইন।
হ্যাঁ,
হেলমেট লাগবো, ঘরতে বাড়লে হেলমেট লাগবো।
একবারে সেটা এই জন্য বাজাইয়া মারি দিবাম, কিডনি শুদ্ধা ভাগ করে বাইরে করবো।
একবার খালি কই অর্ডার খালি দে, সাদা বাতা কই দিলতাম না।
এ আইন।
হ্যাঁ
এটারে এটারে গাড়ি লইয়া থানা যা,
হ্যাঁ
এটা গাড়ি জানাবো, ওটার গাড়ি জানাবো।
আচ্ছা
আজকে দিনের লাগে মাফ করে দেন, যাই গিয়া।
সরি সরি সরি, তোমার লগে কোনো আলাপ নাই, তোমার গার্জেনের লগে আলাপ।
মিলান মিলান মারবো।
স্যার, আমরা তো বসেছি আমরা sir.
Sir, next time helmet আনাম।
হেলমেটের লিগা জরিমানা ফাইন কাটা হয়েছে, তোমরা ওই হাই কোর্টে গিয়ে পরে জরিমানা দিয়ে আইও। হ্যাঁ,
স্যার, কত হয়েছে?
হেলমেটের লাগে কোনো মাপ নাই, কোনটা কোন স্যার ফেরার চাবিটা ধরুন।
5000 ফাইন কাটছে।
স্যার 2000 কইছি,
একবারে চাকরি নট করে দেবো, সতান করে দেবো, তোর চাকরি করলে কই দিলাম। হ্যাঁ, ঘুষ কবে তো নেক্সর, কবে তো নেক্সর ঘুষ?
স্যার, স্যার আমরা
লইতাম না, ঠেলে লইতাম গা স্যার।
হোটেল লয়ে এডার লয়ে থানা যা, আমি আইতেছি।
দে ঠেলে দে, ডানি উল্টাও আঙ্গাবো।
ওই কি কি কইছিলি উগান্ডা?
হ্যালো,
এটা কোন ইয়ে তো না, একবার শিক্ষা দিলে
গাড়ি ঠেলা কিরম কষ্ট।
জীবনের শিক্ষা ভাই আলবা।
ও আমো তো আমরা।
এবার কথা না, বাইতে বাড়লে স্যার হেলমেট লয়ে বারমো, বেডি লয়ে বাড়লে দুইটা হেলমেট লয়ে বারমো।
এটা কেন বহুত ধরো তোমরা, তোমার মতন বাটপার সারান যা আছে, বেটাইন আরেকজনের বেটাইন লয়ে রাস্তাঘাটে ঘুরে হেলমেটটা অ্যাক্সিডেন্ট হয় পরে মারা যায় পরে এটা দোষ কার হয়?
স্যার, আমরা এনে লুকে
কাগজ টানো লাগে, এটা আঙ্গর টানো লাগে, আঙ্গর যাউন লাগে, আঙ্গর উড়াইন লাগে।
সব পুলিশ।
কারণ কি একমাত্র তুঙ্গর লেগে ওই তো না বাইক লও আমার ভাষায়ও থানাত গিয়ে হেরে কি করুন লাগে করে মীমাংসা করে যাবা গা।
কইছি হেলমেট।